মানুষ সবসময় ডাকেলে আসে বাড়ালা কাজ করে কাজ করে লিতে ওই টাকা আবার বাড়ালা ইটে উঠে কাজ করে গরিব মানুষ চলে যায় ওই টাকা হামিলিয়ে যায় যখনই লেবার আসি সখনানি হতে ওই চ্যাংড়া আসা যাওয়ার বাড়িতে টাকা পয়সা লাগে কাজের কারণে যখন আসি সখনই আমাকে একটা প্রস্তাব দেয় ওই প্রস্তাবে যখন তুমি হতে আমার ছেলে চাষি বলে ডাকে তাহলে তার সাথে কি হলে সম্পর্ক হয় প্রেম হয় যখন জব দিছি সগনি বলছে তোমাকে ক করাই লাগবে তা আমি পারবো না বইলার থেকে চলে গেছি যাওয়ার মায়ের সাথে ভালো খাতির সোনার মা যখন আইলেও মায়ের বুনু যে এই ঘটনা এই কথা তোমার বেটা বলেছে এত বড়ো কথা তখন মায়ের বেটাক বলিস ও মায়েরও মানে মায়ের বেটা সেই দ্বন্দ্ব ফাঁসাদ হয়েছে দ্বন্দ্ব ফাঁসাদ হওয়ার পরে তখন হামাক যে বলছে এই কথা তোমাকে বুঝছে তাই আবার যে বলে দা লাগে তোমাকে আমি না ভালোবাসারই একটা প্রস্তাব দিছি তা আমি তো মানে নিমো না আমার মানে ছেলে মেয়ে সবাই হয়েছে খালি মেয়েক বিয়ে দিস না ছেলেক বিয়ে দিস না তাই তারপরে যখন এইভাবে আসা করতে তখন একদিন আবার ওর মায়ের হাতে খবর দিছে মানে আমার নম্বর লিছে যে নম্বরটা লিজের মায়ের হাতে যে মাও কেমন কী বলিছে মাও চলে গেছে আমার বাসায় যে বলছে এই নম্বরটা হতে দেয় ওর সাথে কিছু করবো না খালি কথা বলবো তখন মোবাইল করে তখন আমি বলছি তোমার সাথে আমার কোনো কথা নাই কোনো কথা নেই তোর একই কথা যে না তোমাকে কথা বলতেই হবে তো কিসের জন্যে তোমার সাথে কথা বলবো সম্পর্ক গড়ামতো মতো একটা যে কিসের জন্যে ওর একই কথা যে তোমাকে আমাকে ভালো লেগেছে তোমাকে আমি ভালোবাসো এই হলো কথা তা থামো তারপরে তিন বছর এভাবে যখন হলো একদিন তখন হঠাৎ করে যখন ওর বাসাতে সে আমার এই বাড়িয়ালা টাকালি বেড়ালছি এই জায়গাতেই এই জায়গাতেই দাঁড়ায় আছি এই জায়গাতে দাঁড়ায় থেকে এর ভিতর উঁই হচ্তে এই জায়গাতে আলছে তখন উই আমার এই জায়গা থেডে না ধেড়া টেনে ওই ওর পাশে ঘর আছে পাশে ঘর জীবনে প্রথম ওই জায়গাতে আমাক নষ্ট করে জীবন প্রথমে তারপর ওর সাথে যখন হুম শারীরিক সম্পর্ক হয়ে গেছে ওই দিনে তারপর এজাত কোনো এলা এই সাথে আমি কিছু করে পারিনি ওর ভাবি চিন্তায় গভীর চিন্তা ভাবি থাকি কী করবো এইভাবে এত বড় কাম একটা চিন্তা লাগা হয় সাল পালাচার আছে তারপরে উই আমার বাসাত যায় বাসাত যায় এখন যায় একই কথা যে তুমি ভালোবাসা লাগবে কথা বলা লাগবে তো আমি বুঝছি যে না এখন তোমার বয়স সাথে ছোটো বয়স অল্প বয়স হিসাবে তুমি এখন তোমার লাইফ আমি নষ্ট করবো না আমার তো সংসার আছে আমি নষ্ট করে পারবো না ছেলে মেয়ে আছে ওর একই কথা যে না ওই ছেলেমেয়ের সাথে সাধলে আমি তোকে ভেবে ভালোবাসবো তাহলে কিসের সত্যে তুই ভালোবাসব কিসের সত্য ওর একই কথা যে না তুই যে ভালো যদি না বাসিস তাহলে তাহলে এই যে বিষ লে করে বিষ লে যায় এরকম পাইপ মানে ওর ভিতরে গ্যাস থাকে ওই গ্যাসের ইয়ে যা যায় বসে তাহলে আমার মুখ তুই খাওয়া আছে তুই যদি না এক তাহলে খাওয়া আছিস আমি আর ওই জায়গা খাওয়াবার পারিনি বিষ কিন্তু খাওয়া পারিনি না পারে ওই সেই দিনও ওই ঘরতে অবস্থা কেউ নয় বাসাত একাই থাকি শালীর সম্পর্কে ওই দিনে করে অখামি দেয়া পাঠ আছে করল চলে আসলো ওইরকম হইতে হইতে তিন বছর তিন বছর ওই দুই দিন করে আমি বাদ দিয়ে দিছি সাথে সম্পর্ক করা যাবে না আমার সংসার আছে স্বামী করে পারবো না বলে ঝাড়া জ্বর দিচ্ছ আর একই কথা যে না কারণ বারবার বারবার যাবার যাবে সেতবার আমি বিষ লিয়া যায় যতবার যাবে সেতবার বিষ লিয়া যায় এই বিষের ওগুলো যখন দিল তখন আমি একটা প্রশ্ন করল প্রশ্ন করল যে তুমি তো হাঁকে ভাই ভালোবাসতেন কিসের সত্য কিসের জন্য তুমি এরকম করবে আর সম্পর্কে তোমার কে মান সম্মান তো আছে সব বলেছি তারপর আর একই কথা জিনা ভালো লাগিছে তখন আমি একদিন বিয়া করবো বিয়ার প্রস্তাব দিলে তখন আমি বললাম যে বিশ্বাস করি না এরা এরা কোনো বিশ্বাস লয় তো বলছি কী করলে বিশ্বাস হবে তখন বললে তো ওই তখন প্রশ্ন করলো যে কি এমন করা লাগবে আমি বলছি তুমি ভাবা দিলেও কেমন করা করার হ্যাঁ তো জীবন তো তুমি তো দুই দিন এরকম করলেন আর কতদিন এই ভেবেছিল আমার সম্ভব নয় বারবার পিছে আগেছি কথা শুনেনি তারপরে লাস্টে যায় ওই বললে যে আমি কোরআন শরীফ সে গজম খামো তো খাম বিয়া করবো তখন আমি তাহলে অজু করে আসা অজু করে আসে আমি কোরআন শরীফ শুয়েছি সোয়া আমাকে কথা দিছে যে আমি কিছুদিন আমাকে সময় দেওয়া আমি চাকরির জন্য না দৌড়ে ভাই করবো করে এই কোরআন শরীফ শপথ খেলো আর হামা কোনো ছেলের সাথে কথা বলবার দিবে না কোনো কারোর সাথে কারো বাড়ি যাবার দিবে না মানে ঘরের বউ যেভাবে থয় সে লাগান করে আমি আমাকে বাধ্য করে করে থয় স্বামীর কাছে পেট দিবে না স্বামীর কাছে পেট দিবে না এরকম সেলান মানে সব আর ইয়ে সেরকম করে তাহলে এত তো মানা পাবেন একজন সংসার থেকে এত কি কথা কি মানা যায় মানা যায় ওই তো হারাম স্বামী লয় বিমানম তারপরে যখন এইভাবে যখন দিন চলতে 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 যখন দু বছর এক বছর ভাবে চলে গেল ওই যতবার যাবে সেতবার লে যাবে হানহুটে যাবে দুই আর খুলবে ঘর ঢুকবে মানে বাসায় কেউ থাকে না জোরপব্ব করে বেশি শারীরিক সম্পর্ক হয়েছে বেশি জোর করে তারপরে এরকম হতে হতে ওর সাথে আমার সম্পর্ক জড়া যায় ওই আমার পিছনে ঘুরে তিন বছর আর এইভাবে সম্পর্ক আর শাইল সম্পর্ক আমার আট বৎসর আট বছর থেকে এই সম্পর্কটা চলে শুধু বিয়া করার জন্যে বিয়ার একটা উপলক্ষ্য দেওয়ার জন্যে চাকরি পালে তো বিয়া কর্ম ওই কোরআন শরীফ সে যখন ওই আল্লাহর ক্রিয়া খায়া যখন কসম করে তখন আমার একটা মনের ভিতরে একটা বিশ্বাস অল্লাহার সুযোগ পাইছে এই বিশ্বাসের উপর আমি পড়ে আসি হতে হতে এখন আট বছর হয়ে গেছে আট বছরে হওয়ার পর এইভাবে চলে মানে দ্বন্দ্ব ফাঁসাদ আমার কাছে হয় তারপরে নানা রকম কথা বললার সাথে আমার ঝগড়া হয় মেলা অভাইধ হয় তারপরে যখন নম্বর ব্যাকলিস্টে ধুই তখন ওর মায়ের কাছে আসে বলে ওর মাও আমার বাড়ি যায় যে বলে যে বা ভালো শোনা ভালো হাত ধরি পা ধরি আমার হাতে জোর করে ধরে ওর মায়ে ধরে বলে যে তুই ব্যাকলিস্ট যে দে তুই আমার বেড়ার সাথে যা সম্পর্কে সেটাই থক এরকম করিস না তুই যা যা চাবে তাই তাই দেবে তারপর তারপর ওর মায়ের তো ভেবেছি না কি এমন আমাকে দিবে গরিব মানুষ আমরা কি এমন দিবে লাস্টে যে তুই কী নেব তারপরে ওর মায়ের সোনার উলি তারপরে কানের জিনিস আমাকে দুই মাস হেত্রে যা আমাকে দিছে এখন আট বছর সম্পর্ক কিন্তু শারীরিক সম্পর্ক আট বছর থেকে হইতে যখন হয়তো বাইরে যায় আসে তাই করে যা বলে তাই আমাকে শোনালে না হলে আমার বাড়ির ভাত চাউল করবে নাহলে বিষ লিয়ে যায় আমাকে খাওয়াবে উম খাবে কিন্তু আমি বলে আমার স্বামী সন্তান সবাই আসে কিন্তু আমি তো খাম না আর তোর কেউ নাই তুই খা আমার পুষ তুই খা মানে জায়রা বলিস তুই খারে রে যাই আমি খামো কেন এভাবে যখন হয় না বিষারি মানে ওই না হলে পঞ্চাশ এই আট বছরের ভিতরে পঞ্চাশ বার বিষ বিশারি এখনো আমার বাসাত যা দেবো এত বড় যে এই গ্যাসের পাইপ ওই পাইপ এখনো আমার বাসাত আছে এখনো ওই লে আজকেও গেছে না কি বলছে ওটার থেকে ফোন দিছে দুই দুইবার তিনবার ধরিয়েছি ধরে আমি যাই রাই এসে মেলা করে গেলেছি তারপরে মেলা করে গেলেছি গেলানোর পরে থেয়ে দিয়েছি তোর মনে তুই থাকার মনে হাক থাকবে দারে এই তার জড়ামো না তুই সব মিথ্যা মিথ্যা কথা বলিস আর পারোসিনে এগুলান করার জন্যে আজকে ওই বাসা তালছে আর কালকে থেকে আমার কথা হয়নি সকালে হয়েছে সকালে হয়েছে রাতে ফোন দিছে স্বামী আছে লক করে থেসি তারপরে সকালবেলা ফোন দিয়ে দুবার তিনবার কল দিছে ধরে খালি বলছে জায়গা তুললা খান জেরার আমার প্রয়োজন নাই তুই আমার জীবনটা ধ্বংস করল এই বলে অফ করে থেইসি ওই বেলা সাড়ে আটটার দিকে বাইক চলে আসে বাইতে এসে মাও পুষিছে মাও মানে প্যান্টটা খুলিছে প্যান্ট খুলিছে প্যান্ট খোলার সাথে সাথে মা পুইছে মা বলছে কুটে যাত্রাজ আমার নাজমা বলছে নাজর কাছে যেত এই বলিছে এদিকে আমি জানি না যে পুষে গেছে আমার কথা হয়নি সকালবেলার সাথে গেলে গেলা হয়েছে এর ভিতর যায় ওই যায় ওই যে আমার দরজা লাগিয়ে দে পানি তুলে আমি গোসল এই গোসল করতে উই যায় ওই ছিটকির ভিতরে দুই লোক এ তো বাইক গেলে বুঝা পারলেনি ওই সিট কি ওই লোক খুলতে বেটার বউ আছে আসে সওয়াল আছে তো ওই সওয়ালের দৌড়া দরজা তেলছে যে কিসের জন্য তুমি দরজা খুঁজে তুমি হেঁটো তুমি কিসের জন্য দরজা খুলেছে দূর করে তখন বলছে তোমার শাশুড়কে গুসল করছে তুমি সরে যাও থেকে বাড়ান হেঁটেন বাড়ান এভাবে যখন বেটার বয়ে যখন বলেছে সঙ্গে সঙ্গে ওই ওই না এসে আমার মানে গোসল করা হয়ে গেছে খালি আমার গাও একটা পরনের জিনিস আসলো সখনই ওই জায়গা তুমি যে আইটা ধরে ওটি হাসতে নাস্তে করে এই জায়গাতে একটা কামড় মারিছে এটা একটা কামড় মারিছে পিছনে একটা ঘুষি মারিছে যদি কাল থেকে ফোন তুই ধরলু না কেন তুই হাঁক মারা ফেলবো এসে তুই ভালোবাসি তুই কাকো হবার দিব না মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম করেছে যেখানে করার পর যখন ওই ওই সিস্টেমে হামাক আর কি উলুঙ্গু করে ওই জায়গাতে করোনা সে উলঙ্গু করে তখন আমি এই জিনিসটা টানে তুলেছি সঙ্গে সঙ্গে বুকে কাপড় দিয়ে আমি এক লাভ দিয়ে ঘরত গেছি বেটার বউ ওই জায়গা লজ্জায় দেখা পায় লজ্জায় ওই ধারত

যখন বেড়ার বইয়ের সাক্ষাতে তুই যখন ভয় করলু নে আমার ইজ্জতির টানাটানি করলু এই যে আমার ভাত হবে না তাহলে তুই আমাকে বিয়া কর এই মততেই এই ঘরে তুই কাজে লেসা মা করে আমাকে তুই বিয়া করে লেবছ বাইক যাবো কি কুটে যাই লো তোর সাথে আমাকে লেস তখন ওই বলে যে না এখন লয় আমি পরে কর্ম আমাকে ঘর থেকে বের করে দেওয়া তাহলে তুমি কাজের বাইরে চলো তো না আমি এই মত তোলাই এখন আর বক আমি বলছি তুমি সিটকে লাগিয়ে দেও লাগাতে চলে যাও আমার জীবনটা শেষ চলেই গেছে আর আমাকে স্বামীও ভাত দিবে না

এর বাসা তোর মায়ের সাথেই কিন্তু গেলছে ওর মায়ের সিট কি খুলে বেটাক লালছে বেটাকে এ দিয়ে বের করে দিছে ওর সাথে আমার যে ছিঁড়া জামা এই পর্যন্ত ছিঁড়ে ফেলছে ওর চাচার বাইতে আসে তারপরে ছিঁড়ে ফেলে দিছে যেন এখন বুঝতে এখন সাত যে উঁই আমার বিয়া করার জন্য এলেন করিস উঁই এখন হামাক বিয়া করুক ওর সংসার করে আমি খামো এক নম্বর কথা আর যদি না খায় আমার স্বামী লিভেন আমার ইকুলকুল দুকুল চলে যেতে এখন বিষ খায় মরা ছাড়া আর আমার উপায় নাই এই পরিস্থিতি হয়ে গেছে আমার